মায়াজাল ইউটিউব চ্যানেলের মালিককে তার সম্পর্কে বিস্তারিত জানাবো আজকে, যা বাংলাদেশ সব বিশ্বের বিভিন্ন স্থানের দর্শকের মনে সাড়া ফেলে দিয়েছে। অনেকেই এই চ্যানেলের প্রতি আকর্ষিত হওয়ার কারণে এর মালিকের জীবনী সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করে থাকে। আজকে আমরা তাদের কৌতূহল দূর করার জন্য নিয়ে এসেছি আমাদের আজকের এই ভিডিওতে মায়াজাল ইউটিউবার এর জীবনী।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
মায়াজাল ইউটিউবারের জীবন কাহিনী সম্পর্কিত সকল ধরনের তথ্য বর্তমান সময়ে অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউবের প্রধান চ্যানেলেরগুলোর মধ্যে একটি চ্যানেল হচ্ছে মায়াজাল। মায়াজাল ইউটিউব চ্যানেল এর মালিক বাংলাদেশি নাগরিক, তার নাম মেহেদী হাসান এবং তার বাড়ি বাগেরহাট। তিনি বাগেরহাটের জেলায় উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন। মায়াজাল ইউটিউব চ্যানেলটি বাংলাদেশের একটি ইউটিউব চ্যানেল। দুই হাজার উনিশ সালের জানুয়ারি ছাব্বিশ তারিখে প্রকাশিত সময় নিউজের বাংলাদেশের শীর্ষ দশ ইউটিউব চ্যানেলের তালিকায় মায়াজাল তিন নম্বর স্থান পায়। মায়াজাল চ্যানেলটি বাংলাদেশের, যার লোকেশন সিঙ্গাপুর। দুই হাজার সতেরো সালের সতেরো সতেরোই মে তিনি এই চ্যানেলটি ক্রিয়েট করেন এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকেন। আজ প্রায় দশ মিলিয়ন সাবস্ক্রাইব রয়েছে তার চ্যানেলের মধ্যে এবং ভিডিওর সংখ্যা প্রায় সাতশো ভিডিও রয়েছে এবং এই চ্যানেলটি প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা তিনি ইনকাম করে থাকেন। তিনি তার চ্যানেলটিকে সিঙ্গাপুর থেকে মনিটাইজেশন করেছিলেন। ইউটিউবের কাছে এটি সিঙ্গাপুরের একটি ইউটিউব চ্যানেল। মায়াজাল চ্যানেল যে সকল ভিডিও তৈরি করে সেগুলো বিভিন্ন সাইট থেকে নিয়ে থাকে, তার কপিরাইট মুক্ত ভিডিও ব্যবহার করে থাকে। আপনিও এ সকল সাইট থেকে বিভিন্ন ফুটেজ নিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে লক্ষ লক্ষ মানুষ কেরিয়ার গঠন করতে সক্ষম হচ্ছে। ইউটিউবের মাধ্যমে তারা দর্শকের মাঝে নতুন নতুন বিষয় সম্পর্কে সকল ধরনের তথ্য তুলে ধরছে এবং সেই সাথে নিজের জীবনে জীবনে জীবনকে অর্থনৈতিকভাবে সবল করতে তুলতে পারছে। বর্তমান সময়ে ইউটিউব দর্শকদের মাঝে যে চ্যানেলটি সব থেকে বেশি কৌতূহল সৃষ্টি করেছে সেটি হচ্ছে রহস্যময়ী চ্যানেল মায়াজাল এবং তার আরোই এবং তার আরোই অনেক চ্যানেল রয়েছে, যে সকল চ্যানেল থেকে তিনি ইনকাম প্রতিনিয়ত করে থাকেন।